হালিশহরের মধ্যে এত সুন্দর একটা জায়গা আছে সেটা হয়তো বা অনেকজনই জানে না। আপনারা মাত্র বিশ টাকা এন্ট্রি ফি দিয়ে অনেক সুন্দর একটা জায়গায় প্রবেশ করতে পারবেন এবং অনেক সময় আপনি এখানে মন মতো করে থাকতে পারবেন। এই জায়গাটা হচ্ছে হালিশহর বিচে এটা অবস্থিত। আর এটা হচ্ছে সম্পূর্ণ একদম সেফটি একটা জায়গা, যেটাতে মানে সব কিছুই সেনাবাহিনীর আন্ডারে এই জায়গাটা আছে। এটার নাম হচ্ছে গানার্স ট্রেনিং এরিয়া। আর এই এরিয়াটা কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে কিন্তু আপনারা চাইলে অনেক দূর থেকে কিন্তু এসে আপনারা গাড়ি দিয়ে প্রবেশ করতে পারবেন। আর যারা বাইকার আছে তারা কিন্তু বাইক নিয়ে প্রবেশ করতে পারবেন। যারা যাদের কাছে মানে নিজস্ব গাড়ি আছে তারা ওভাবে করে অনেকজন মিলে কিন্তু এই জায়গাটাতে আসতে পারবেন। আর যেদিন আমরা গিয়েছিলাম সেদিন হচ্ছে কি একদম বৃষ্টি আসার আগ মুহূর্ত ছিল। এতটা ভালো লাগছে যার আসলে বলে বোঝানো যাবে না। হালকা হালকা দেখা যাচ্ছে একদম পুরা মেঘ, তারপর হচ্ছে কি তার মধ্যে প্রচুর জোয়ারের ছিল, সেজন্য কিন্তু আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে পুরো আকাশের ভিউটা কেমন ছিল। আর এতটা বাতাস, খুব মানে খুব বেশি ভালো লাগছে। এখানে কিন্তু মাত্র বিশ টাকা দিয়ে আপনি এন্ট্রি ফি করে এত সুন্দরভাবে আপনি এখানে প্রবেশ করতে পারবেন বা এত সুন্দরভাবে এই সময়টাতে কাটাতে পারবেন, নিজের মন মতো করে এখানে থাকতে পারবেন। আর এখানে কিন্তু বাচ্চাদের জন্য কিছু খাবারের ব্যবস্থাও থাকে। আর এখানে গাড়িগুলো কিন্তু আপনি খুব সেফটিভাবে রাখতে পারবেন। গাড়ির জন্য কিন্তু ওনারা আলাদা একটা চার্জ নেয়। আর এখান থেকে কিন্তু আপনি চাইলে একদম সমুদ্রের পাড়েও যেতে পারেন, যেটা হচ্ছে কি আপনি সমুদ্র পাড়ে গিয়েও আপনার মতো করে একদম থাকতে পারেন। আর এই জায়গাটাতে আমার কাছে বেশ ভালো লাগে যখন হচ্ছে কি বৃষ্টি আসার আগ মুহূর্তে যখন আমরা যাই, সেই মুহূর্তে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর সেদিন আমরা যখন গিয়েছিলাম তখনও কিন্তু এই মুহূর্তটা ছিল, যার কারণে অনেক বেশি ভালো লাগছে। আর এই ধরনের জায়গাগুলোতে দেখা যাচ্ছে কি ফ্যামিলির পুরা ফ্যামিলি নিয়ে গেলে তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। এর আগে আমি এই জায়গাটাতে অনেকবার গিয়েছিলাম। আর এই জায়গাটাতে তখন যাওয়া যাওয়ার সময় বাহিরের থেকে কিছু খাবার নিয়ে গিয়েছিলাম, যাতে করে আমার ওখানে ভিতরে মানে সবাই মিলে যাতে আমরা খেতে পারতাম। আর বা এখানে ভিতরেও কিন্তু খাবার সেল করে, আর যারা আপনারা বাহির থেকে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। আমাদের জন্য যখন আমরা গিয়েছি তখন কিন্তু ওরকম সমস্যা করে নাই। আশা করি এখনও মানে ওই ধরনের সমস্যাটা হবে না।
এই জায়গাটাতে আমার আরেকটা জিনিস ভাল লাগছে, এখানে প্রতিটা জিনিস আলাদা আলাদাভাবে করা আছে। পার্কিংয়ের জন্য আলাদা করা আছে, নামাজের পড়ার জন্য আলাদা একটা জায়গা রাখছে। এখানে কিছু বোট আছে যেগুলো হচ্ছে কি আপনারা আপনাদের মতো করে ভাড়া নিয়ে চালাতে পারবেন। আর এই বোটগুলো ছয়জন, চারজন, দুইজন যে যেভাবে পারেন ওভাবে করে নিতে পারবেন। তাহলে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।